Be in the মসজিদ মাদ্রাসা। কোরআন শুধু মসজিদে আর মাদ্রাসায় থাকবে এই জন্য আল্লাহ কোরআন দেন নাই, বলেন ঠিক কিনা? কোরআন থাকতে হবে আপনার সিনার ভিতরে, আপনার কলিজার ভিতরে, আপনার রক্তের সাথে সংমিশ্রণ করতে হবে। যখন কোরআনের আইন আপনার রক্তের ভিতরে, কোরআনের মহব্বত যখন আপনার রক্তে লেগে যাবে, তখন আপনি চাইবেন কোরআন মোতাবেক আপনার সংসার চালানোর জন্য। যখন আপনার কোরআনকে ভালোবাসবেন, তখন কোরআন দিয়ে আপনার সমাজ পরিচালনা করবেন। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, The Holy Quran is complete code of life. মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হলো কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, সূরা বাকারার একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, তোমরা ইবাদত করো। O mankind, worship yourself, হে মানব জাতি, তোমরা ইবাদত করো। কার ইবাদত করবা? আল্লাহ বলেন, রব্বাকুম, তোমাদের রবের। আল্লাযী খালাকাকুম, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তাদেরকে যারা তোমাদের পূর্বে অতীতে হয়েছে, বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, আশ্চর্য নয় তোমরা দোজখ হতে মুক্তি পাবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ যে কোরআন দিয়েছেন, মনে রাখবেন, who your sent you as a man, আপনাকে মানুষ হিসেবে পাঠিয়েছেন। যে আল্লাহ আপনাকে পাঠিয়েছেন, সে আল্লাহ একটা বিধান দিয়েছেন কোরআন। যারা কোরআন মানবে তারাই সফল কাম। মনে রাখবার ওই হাটির বাবাজিরা, who your sent you as a Muslim, who your sent you as a Muslim, মুসলিম হিসাবে পাঠিয়েছে, কিন্তু মুসলমান আপনি তখনই হতে পারবেন যখন আল্লাহর বিধান কোরআন হাদিস, রসুল যে হাদিস দিয়ে গেছেন, কোরআন যে দিয়েছেন আল্লাহ, এই কোরআন যখন আপনার জীবনে পরিপূর্ণভাবে আপনার জীবন ব্যবস্থায় করে নেবেন, চলাফেরায়, ঘুম, সব জায়গায় যখন আপনি কোরআনের আইন বাস্তবায়ন করবেন, তখন একজন আপনি মুসলিম হতে পারবেন, বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যেদিন মানুষ নিজের ভাই হতে পলায়ন করবে, the day when man will not know his brother, the day when man will not know his brother, যেদিন মানুষ নিজের ভাই হতে পলায়ন করবে, যেদিন মানুষ নিজের বাবা উম্মিহি, নিজের মা হতে পলায়ন করবে, অসাহিবাতিহি, এখানে বন্ধু বান্ধব সলেহীন সদেকিন সত্যবাদী কেউ কাউকে চিনবে না। সম্মানিত উপস্থিতি, এখানে যেহেতু দাওয়াতি মেহমান উপস্থিত হয়ে গেছে, আমি অল্প কিছু কথা বলে আমি শেষ করে দেব রে বাবা, মনে রাখবা। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে, the day when man will not know his brother, যেদিন মানুষ তার ভাইকে চিনবে না, যেদিন মানুষ the day when man will not know his mother, যেদিন মানুষ তার মাকে চিনবে না, ওই কঠিন দিন মা নিজের সন্তানকে বলবে, ও আব্দুল্লাহ, তুমি না তিনটা ভাইয়ের বড় ছিলে রে আব্দুল্লাহ, তুমি সবার বড় থাকার পরেও তোমার ছোট ভাই ছোট বোনগুলা আমাকে কত কষ্ট দিয়েছে বাবা, আমি না তোকে কত ভালোবেসেছি বাবা, আজকে আমাকে একটা নেকি দে। বলবে, your Abdullah, your son, something give me, হে আমার সন্তান, ছেলে সন্তান, your son something give me, হে আমার সন্তান, ছেলে সন্তান আব্দুল্লাহ রে, আমাকে আজকে কিছু দান কর, কারণ কি আমি একটা নেকির জন্য জাহান্নামে চলে যাচ্ছি। ওই সন্তান বলবে, ওই সন্তান বলবে, I have no mother, আমার তো কোনো মা নেই, আপনি আবার কে? এইভাবে।